ওগো কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা, দিদার দিবেন রহমত আলা, দিদার দিবেন হাবিবি আল্লাহ। ওগো কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা, দিদার দিবেন রহমত আলা, দিদার দিবেন হাবিবি আল্লাহ। আপনার দিদারের আশায় বসে থাকি নিরালায়, আপনার দিদারের আশায় বসে থাকি নিরালায়, হবে দিদার এই আশায়, হবে দিদার এই আশায়। আপনি দয়ার নবী, আমার প্রাণের ছবি, আপনি দয়ার নবী, আমার প্রাণের ছবি, আপনার জন্য দিতে পারি আমার জীবনের সবই, আপনার জন্য দিতে পারি আমার জীবনের সবই। যদি এমনই তো হয় আপনার দিদারের সময়, যদি এমনই তো হয় আপনার দিদারের সময়, আপনার দুই কদমে চুমু খাবো কলিজা শান্তি হয়, আপনার দুই কদমে চুমু খাবো কলিজা শান্তি হয়। ও গো কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, দিদার দিবেন রহমত আলা, দিদার দিবেন হাবিবি আল্লাহ, ও গো কামলিওয়ালা।